ফেসবুকে লাইক করে কি নাকি কোথায় দাদা বলো একটু কমেন্টে, কোথায় লাইক করে? ও বুঝলাম বুঝলাম বুঝলাম, এবারে বলতে হবে না, বুঝলাম। আমি জানি না যে ওটা কে। বলবো। ঠিক আছে, তুমি যেটা ইচ্ছা তুমি করো, আমাদের কোনো অসুবিধা নেই। তুমি যেখানে আছো আমি আর কি বলবো। ঠিক আছে দাদা, তোমার সাথে তো আমি দেখা করতে যাই তো। হ্যাঁ করবো তোমার সাথে দেখা। তুমি বাড়িতে এসে ফোন করো, আমি তোমার সাথে দেখা করতে যাবো। আমি জানি না ও কি বলছে। ও তো জনিদা, আমি সেটা জানি ছোটবেলা থেকে। এবার আমি কি আমি জানি না, আমি জানি না ওসব কি বলছে, উল্টো পাল্টা কথা বলছে। দাও ওকে পিটিয়ে দেবো একদিন, ধরে পিটিয়ে দেবো। না না সত্যি না, না ওসবটা ভুল কথা। তোমাকে একটা ফোন করছি আমি, দাঁড়াও। তোমাকে কি এখন ফোন করা যাবে? তা কই লজ্জা কমেন্ট। তোমার বাড়িতে গিয়ে দেবো না পরীক্ষা। হ্যাঁ, আসতে হবে পরীক্ষা। না, ভোম্বলেরটা দেখাতে হবে আগের লাইফে, তারপর। ইয়েতে। ও তো আছে। ও আচ্ছা। ভম্বল, তোকে পিটিয়ে দেবো। বাবা, তুই বড়।